6 নম্বর খণ্ড 324 নম্বর হাদিসের মধ্যে আছে। আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এর ফজিলতটা আমরা জেনে নিই। বুলুগুল মারাম 97 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিল মাকতুবা, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিল মাকতুবা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর এই আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে, তবে জান্নাতে যাওয়ার জন্য তার মাঝে বাধা হয়ে থাকবে শুধু মৃত্যুটাই। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। বুলুগুল মারামের হাদিস থেকে আমরা জানতে পারলাম কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ। আমার পূর্বে মোহাম্মদ জাকির হোসেন সে আলোচনা করে গিয়েছিল কন্যা সন্তানের বিষয়, কন্যা সন্তান লালন পালনের বিষয়ে আলোচনা করে গিয়েছিল। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির একটা কন্যা সন্তান থাকবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ। কেমন জান্নাতবাসী করবে? জামে তিরমিজি শরীফের 1914 নম্বর হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم من عال جاريتين دخلت أنا وهو الجنة كهاتين। মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান আছে, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতাল কাহাতাইন, সে ব্যক্তি এবং আমি দুজনে একসাথে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাব। কেমন ভাবে যাবে জান্নাতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে বললেন, ওয়াশারা বিআসবাইহি, দুইটা আঙ্গুল এইভাবে পাশাপাশি করে দেখালেন। এই দুইটা আঙ্গুল যেভাবে পাশাপাশি আছে, ঠিক দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতাল কাহাতাইনি, সেই ব্যক্তি এবং আমি পাশাপাশি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। এই হলো দুইটা কন্যা সন্তানের পিতার ফজিলত। এখন আসুন, এই দুইটা কন্যা সন্তানের পিতা যিনি হবেন, অভিভাবক যিনি হবেন, এই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে এই দুইটা কন্যা সন্তান তার জন্য জান্নাতে ওয়াজিব হয়ে যাবে। কেমন?
আল জামিউস সগীর 8083 নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান আছে, সে যদি সেই দুইটা কন্যা সন্তানকে উত্তম রূপে লালন পালন করে, তাহলে এই দুইটা কন্যা সন্তান তার জন্য জান্নাতে যাওয়ার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রথমে জানতে পারলাম একটা কন্যা সন্তান হলে কাল কিয়ামতের ময়দানে কি জাযা হবে। দ্বিতীয় হাদিস দিয়ে জানতে পারলাম দুইটা কন্যা সন্তান হলে কাল কিয়ামতের ময়দানে কি উত্তম জাযা হবে। এবার আসুন 3 নম্বর কথা হলো সিলসিলাতুস সহিহা। এই হাদিসের কিতাব যিনি লিখেছেন আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন 1027 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির তিনটা কন্যা সন্তান হবে, যে ব্যক্তি তিনটা কন্যা সন্তানের পিতা হবে, কাল কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবে। এই হলো তিনটা কন্যা সন্তানের উত্তম জাযা হবে। যাই হোক, কন্যা সন্তানের বিষয়ে আলোচনা করেছিল, আমি একটু বৃদ্ধি করে বললাম। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব অহংকারের বিষয়। অহংকার এটা হলো বাংলা একটা শব্দ, এর আরবিটা হলো আল কিবরু। কিবির মানে অহংকার করা। কিবির শব্দের শাব্দিক অর্থ হলো বড়ত্ব প্রকাশ করা, অহংকার করা। পারিভাষিক সংজ্ঞা হলো সহিহ মুসলিম শরীফের 166 নম্বর হাদিসের মধ্যে আছে, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো হককে, সত্যকে, ন্যায়কে অস্বীকার করা, ওয়া গামতুন নাস, মানুষকে ঘৃণা করা। আর একটা সংজ্ঞা বলি, সহিহ মুসলিম শরীফের 168 নম্বর হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মান কানা ফি কলবিহি, যার কলবের মধ্যে মিসকালু যাররাতিন মিন কিবরিন, যাররা পরিমাণ অহংকার আছে, এই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা হলো সহিহ মুসলিম শরীফের 168 নম্বর হাদিস। সহিহ মুসলিম শরীফের 196 নম্বর হাদিসের মধ্যে আছে, قال رسول।